আমিরে জামাত ডাক্তার শফিকুর রহমানের আকর্ষণীয় নেতৃত্ব, উনার চমৎকার বাসনভঙ্গি, উনার কর্মতৎপরতা, বাংলাদেশে যারা জামাত ইসলামীকে জানত না, ভালো করে চিনত না, পছন্দ করত না, বামপন্থীরা পর্যন্ত উনার কারণে জামাতকে ভালোবাসতে শুরু করেছে। বাংলাদেশে হিন্দুদেরকে আমাদের সবচেয়ে বড় বিরোধী শক্তি মনে করা হতো, কিন্তু আমিরে জামাতের আমাদের বিপ্লবোত্তর পরবর্তী টোটাল ভূমিকার কারণে বাংলাদেশের হিন্দুদের অধিকাংশ এখন জামাত ইসলামের উপর আস্থা তৈরি হয়েছে, তার আস্থা রাখছে। অনেক হিন্দু আমাদেরকে বলে আমরা আপনাদের সাথে আছি। সামনে নির্বাচন, আল্লাহ শুকরিয়া, দীর্ঘ ফ্যাসিস্ট আমলের পরে আল্লাহ যেহেতু সুযোগ দিয়েছেন, এ সুযোগ এবার কাজে লাগাতেই হবে। এবারে দেয়া সুযোগ আমরা পরীক্ষা হিসেবে কাজে লাগিয়ে আগামীর নির্বাচনে বাংলাদেশ জামায়াতে ইসলামী সহ ইসলামী শক্তিকে আমরা ক্ষমতায় নেব ইনশাআল্লাহ। গত পরশুদিন সম্ভবত এনসিপির একটা বড় প্রোগ্রাম ছিল ঢাকার শহীদ মিনারে। এনসিপির প্রোগ্রামে আমি দেখলাম একটা ছোট্ট বাচ্চা, মেয়ে বাচ্চাকে সাংবাদিক জিজ্ঞাসা করছে, তুমি কেমন আছো, কেন আসছো? সে তার বক্তৃতায় বলছে, আমি আসছি ওদের সাথে, কিন্তু আমি চাই ক্ষমতায় জামাত ইসলামী আসুক। আজকে বাংলাদেশের মানুষ জামাত ইসলামের দিকে তাকিয়ে আছে। আলহামদুলিল্লাহ, জামাত ইসলামী ক্ষমতায় আসার পথে সবচেয়ে বড় বাধা ছিল রাম এবং বামেরা, এ ফ্যাসিস্টরা। আলহামদুলিল্লাহ এখন তারা দেশে নাই, তাই ক্ষমতার পথ আমাদের কাছে উন্মুক্ত। এবারে দেয়া সুযোগ আমরা পরীক্ষা হিসেবে কাজে লাগিয়ে আগামীর নির্বাচনে বাংলাদেশ জামায়াতে ইসলামী সহ ইসলামী শক্তিকে আমরা ক্ষমতায় নেব ইনশাআল্লাহ। এটা আমাদের অলীক কোনো কল্পনা নয়, এটা আমাদের বিশ্বাস। আপনারা ইতোমধ্যে দেখতে পাচ্ছেন যে বাংলাদেশের মানুষ এতটাই ইসলামের ব্যাপারে আগ্রহী হয়েছে যে গত পরশুদিন সম্ভবত এনসিপির একটা বড় প্রোগ্রাম ছিল ঢাকার শহীদ মিনারে। এটা কি পরশুদিন? 4 তারিখে এনসিপির প্রোগ্রামে আমি দেখলাম একটা ছোট্ট বাচ্চা, মেয়ে বাচ্চাকে সাংবাদিক জিজ্ঞাসা করছে, তুমি কেমন আছো, কেন আসছো? সে তার বক্তৃতায় বলছে, আমি আসছি ওদের সাথে, কিন্তু আমি চাই ক্ষমতায় জামাত ইসলামী আসুক। আজকে বাংলাদেশের মানুষ জামাত ইসলামের দিকে তাকিয়ে আছে। আলহামদুলিল্লাহ, জামাত ইসলামী ক্ষমতায় আসার পথে সবচেয়ে বড় বাধা ছিল রাম এবং বামেরা, এ ফ্যাসিস্টরা। আলহামদুলিল্লাহ এখন তারা দেশে নাই, তাই ক্ষমতার পথ আমাদের কাছে উন্মুক্ত।
এখন জাম্প দিতে হবে, আমাদেরকে মাঠে নামতে হবে। সুযোগ দিয়েছেন আল্লাহ, আশা প্রত্যাশা হাতছানি দিচ্ছে। দেশের মানুষ বাংলাদেশ জামাত ইসলামীকে ক্ষমতায় নিতে চায়। আপনারা দেখেছেন যে গত কয়দিন আগে আমরা যে সোহরাওয়ার্দী উদ্যানে সমাবেশ করেছি, সেখানে আমাদের প্রত্যাশার চেয়েও মানুষের সংখ্যা ছিল বেশি, কল্পনাতীত। আমরা আশাবাদী আমাদের এই জাগরণের পিছনে পার্সোনালি আমি যেটা মনে করি আল্লাহর রহমত, দয়ার, ইসলামী দলগুলো কাছাকাছি, এটা আমাদের পরবর্তী ক্ষমতা যাওয়ার আরেকটা সম্ভাবনার দ্বার উন্মোচিত করেছে। আপনারা ইতোমধ্যে দেখতে পাচ্ছেন যে এখন ইসলামী দলগুলো আলহামদুলিল্লাহ আমরা আর সামান্য বাকি আছে, যদি ইসলামী দলগুলো এক হয়ে যেতে পারে, মাঠে এতটাই প্রভাব পড়বে, আমি মনে করি নির্বাচনের বিপ্লবী পরিবেশ তৈরি হয়ে যাবে ইনশাআল্লাহ। এজন্য আমরা আমাদের এলাকায়, বিশেষ করে আপনারা যে আসনের আছেন, ওখানকার সকল মতের আলেমদের সাথে সম্পর্ক বাড়াতে হবে। আমি ডক্টর মোবারক ভাইকে অনুরোধ করব, উনি যেন সেখানের ভিন্ন ঘরানার যত স্কুল অফ থট আছে সকল ঘরানার আলেমদের সাথে বসেন। কারণ যেহেতু কেন্দ্রীয়ভাবে এখন আলেমরা কাছাকাছি, সুতরাং গ্রামে গঞ্জের প্রভাব পড়বে ইনশাআল্লাহ। কাছাকাছি আলেমরা যদি আসে, মানুষ তো আগে বলতো যে আপনারা হুজুররা এত দল, আমরা কি করব। যেহেতু আমরা কাছাকাছি আসছি, আমরা আশাবাদী আগামীতে একটা বাক্স হবে। যদি সেটা হয় বিপ্লব আরও ত্বরান্বিত হবে ইনশাআল্লাহ। সর্বশেষ কথা, আমি ব্রাহ্মণপাড়া এবং বুড়িচং নিয়ে এই জন্য আরও বেশি আশাবাদী, কারণ সেখানে অনেকগুলো যোগ্য মানুষের বসবাস। আপনারা পেয়েছেন একজন যোগ্য প্রার্থী, ডক্টর মোবারক হোসেন ভাই, ইসলামী ছাত্র শিবিরের সাবেক কেন্দ্রীয় সভাপতি। ইসলামী ছাত্র শিবিরের কেন্দ্রীয় সভাপতি হওয়া চারটিখানি বিষয় নয়। এমন একজন যোগ্য প্রার্থীকে আপনারা মানুষের সামনে তুলে ধরতে হবে, মানুষকে বুঝাতে হবে। উনার মতো একজন পাওয়ারফুল, একজন ইন্টেলেকচুয়াল পার্সনকে যদি সংসদে পাঠানো যায়, এরকম 10টা 20টা ছাত্র শিবিরের সাবেক সভাপতি যদি আমরা পাঠাইতে পারি, পুরা সংসদকে উনারাই নিয়ন্ত্রণ করবে ইনশাআল্লাহ। সাথে আছেন আমাদের সাইফুল ইসলাম ভাই, সাইফুল আলম ভাই, শিবিরের জেলা সভাপতি, আমাদের গিয়াসউদ্দিন ভাই শিবিরের জেলা সভাপতি, আমাদের হাসানুর রহমান হাসান ভাই শিবিরের জেলা সভাপতি। এরকম ইসলামী ছাত্র শিবিরের কুমিল্লা জেলার অনেক সভাপতি বুড়িচং ব্রাহ্মণপাড়া বসবাস করছে।
এখন আপনারা যারা বাহিরে আছেন, নির্বাচন যখন ঘোষণা হবে তখন মরণ প্রাণ কামড় দিতে হবে। ঢাকা ছেড়ে 1 মাস 2 মাসের জন্য বাড়ি চলে যেতে হবে। নিজের নির্বাচন মনে করতে হবে, এটা মোবারক ভাইয়ের নির্বাচন নয়, এটা আমাদের প্রত্যেকের নির্বাচন। যদি আমরা সকলে সিরিয়াসলি জাম দিতে পারি, ইনশাআল্লাহ আগামীতেই বিজয় আমাদের হাতেই আসবে। আল্লাহ যেন আমাদের মোবারক ভাইয়ের গলায় বিজয়ের মালা পরিয়ে দেন, সে পরিবেশ আমরা তৈরি করতে পারি। আল্লাহর কাছে তৌফিক চাই, আল্লাহ আমাদের তৌফিক দান করুক, আমিন। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
সংগ্রামী প্রধান অতিথি, আমাদের কুমিল্লার গর্ব, যিনি কঠিন সময়ে আমাদের প্রিয় কাফেলা বাংলাদেশ জামাত ইসলামের সম্মানিত যিনি সেক্রেটারি জেনারেল হিসাবে দায়িত্ব পালন করেছেন, আমাদের শ্রদ্ধাভাজন জনাব মাওলানা ATM Masum উপস্থিত আছেন। আজকের প্রোগ্রামের অন্যতম বিশেষ অতিথি শহীদ কাফেলা বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের সাবেক সেক্রেটারি জেনারেল, বাংলাদেশ জামায়াতে ইসলামী সম্মানিত সংগ্রামী সহকারী সেক্রেটারি জেনারেল, আমাদের শ্রদ্ধাভাজন কুমিল্লার গর্ব জনাব মাওলানা আবুল হাসনাত মোহাম্মদ আব্দুল হালিম উপস্থিত আছেন। আমাদের সম্মানিত সংগ্রামী জেলা আমির আমাদের শ্রদ্ধাভাজন জনাব অধ্যাপক আব্দুল মতিন উপস্থিত, সম্মানিত আমাদের দুই ভাইস চেয়ারম্যান বৃন্দ, সম্মানিত অন্যান্য অতিথিবৃন্দ, সম্মানিত সাংবাদিক বন্ধুগণ, সম্মানিত প্রাণপ্রিয় বুড়িচং ব্রাহ্মণপাড়াবাসী, আমি সবাইকে অন্তর অন্তঃস্থল থেকে সালাম জানাচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আমি আমার কথা দীর্ঘায়িত করব না। আমাদের সম্মানিত অতিথিবৃন্দ যে কথাগুলো বলেছেন সেগুলো যদি আমরা বাস্তবেই আমরা আমাদের ময়দানে সেভাবে আমরা কাজ করতে পারি, তাহলে আগামী দিনের বা বুড়িচং ব্রাহ্মণপাড়ার মাটি হবে ইসলামের মাটি ইনশাআল্লাহ। আমি আপনাদের প্রতি কৃতজ্ঞতা জানিয়ে শেষ করতে পারবো না যে আপনারা অনেক পরিশ্রম করে সারাদিন অফিস করে এই জ্যাম জটের ভিতর দিয়ে আপনারা কষ্ট করে এখানে এসেছেন। এজন্য আমি আমার অন্তর অন্তঃস্থল থেকে আমি প্রাণপ্রিয় ঢাকাস্থ বুড়িচং ব্রাহ্মণপাড়াবাসীর প্রতি আমি কৃতজ্ঞ। সম্মানিত অতিথি, সম্মানিত উপস্থিতিবৃন্দ, আপনারা এখানে কারুর ভালোবাসায় আসেন নাই, একমাত্র আল্লাহ রাব্বুল আলামিনের সন্তুষ্টির জন্য আপনারা এসেছেন। আমরা দৃঢ়ভাবে বিশ্বাস করি আল্লাহর সন্তুষ্টিতে যখন আমরা ত্যাগ কুরবানি করতে প্রস্তুত হয়েছি, আগামী দিনের জন্য ইনশাআল্লাহ, আগামী দিনের জন্য, কোরআনের জন্য, ইসলামের জন্য ব্রাহ্মণপাড়া বুড়িচং মাটি ইসলামের জন্য উর্বর ঘাঁটি হবে ইনশাআল্লাহ। এই জন্য আগামী দিনে আপনারা যেভাবে স্বতঃস্ফূর্তভাবে যেভাবে ময়দানে যেভাবে ভূমিকা রাখছেন, এবং আমি আশা করি এইভাবে যদি আমরা আমাদের জায়গা থেকে ভূমিকা পালন করতে পারি যে বাংলাদেশের জন্য একটি আমরা মডেল উপস্থাপন করতে পারবো ইনশাআল্লাহ। এই জন্য আপনাদের প্রতি আমরা আমাদের আগামী দিনের এই প্রাণের বুড়িচং ব্রাহ্মণপাড়াবাসীকে আমরা সুন্দর একটি বুড়িচং ব্রাহ্মণপাড়া উপহার দেওয়ার জন্যে, সেক্ষেত্রে আমাদের উন্নয়নের ক্ষেত্রে, আমাদের শিক্ষার ক্ষেত্রে, আমাদের আগামী দিনের মাদকমুক্ত একটি বুড়িচং বামনপাড়া গড়ার ক্ষেত্রে, সন্ত্রাসমুক্ত একটি বুড়িচং বামনপাড়া গড়ার ক্ষেত্রে, দুর্নীতিমুক্ত একটি বুড়িচং বামনপাড়া গড়ার ক্ষেত্রে আমরা ঐক্যবদ্ধভাবে ভূমিকা পালন করব ইনশাআল্লাহ। এজন্য আগামী দিনে সুন্দর বুড়িচং বামনপাড়া গড়ার জন্যে, একটি স্বপ্নের বুড়িচং বামনপাড়া গড়ার জন্যে আমরা যেন আমাদের সর্বস্তরে মানুষের কাছে গিয়ে আমরা যেন আমাদের মানবতার কল্যাণে মানুষের কাছে যেন মানুষের জন্য আমরা কাজ করতে পারি, সেই সুযোগ যেন আমরা যেন মানুষের কাছে আমরা সেই সুযোগটা যেন পাই, সেই কথা মানুষের কাছে আমাদেরকে একযোগে আমাদেরকে বলতে হবে। আমাদের নারী ক্ষমতায়নের ক্ষেত্রে আমরা ভূমিকা পালন করব এবং আমরা আমাদের তরুণদেরকে আগামী দিনে তাদেরকে কর্মসংস্থান তৈরি করার জন্য আমরা উল্লেখযোগ্য ভূমিকা পালন করব ইনশাআল্লাহ। আমি আমাদের সবাইকে অন্তর অন্তঃস্থল থেকে আবারও ধন্যবাদ জানিয়ে আমাদের সাংবাদিক বন্ধুগণ এবং যারা অনেকে ইউটিউবাররা, অনেক জার্নালিজম ব্যক্তিবর্গ এসেছেন, আমি আমাদের পক্ষ থেকে সবাইকে ধন্যবাদ জানিয়ে আমাদের অনেক মেহমান, অনেক স্কলার এবং ইসলামী স্কলার এবং এলাকার অনেক গণ্যমান্য ব্যক্তিবর্গ এসেছেন। আমি আমার প্রোগ্রাম আজকের সভাপতির পক্ষ থেকে সব সংশ্লিষ্ট সকল মেহমানদেরকে আমি অভিনন্দন এবং শুভেচ্ছা জানাচ্ছি। আমাদের আজকের প্রধান অতিথি ডাক্তার শহীদুল আবদুল্লাহ তাহের ভাই আপনাদেরকে সালাম জানিয়েছেন। উনি কুমিল্লা আজকে সকালে যাওয়ার কথা ছিল, জরুরি ভিত্তিতে আমির আর জামাতের নির্দেশনায় সাংবাদিক সম্মেলন করায় কুমিল্লা যেতে দেরি হয়ে গেছেন, উনি একটু অসুস্থ হয়ে পড়েছেন। তারপর আমাকে বলছিলেন যে উনি আসবেন, আপনাদেরকে সালাম জানিয়েছেন। উনি বলছেন যে আপনাদের সাথে আবার উনি দেখা করবেন এবং আপনারা দোয়া করি আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সম্মানিত প্রধান অতিথিকে যেন আল্লাহ সুস্থতা দান করেন, আমিন। আমাদের জনাব নুরুল ইসলাম বুলবুল ভাই হঠাৎ করে এখানে আসবেন, উনি হঠাৎ করে অসুস্থ হয়ে পড়েছেন, উনি আসতে পারেন না, উনি দ্রুত বাসায় গেছেন, আপনাদেরকে সালাম জানিয়েছেন। আমাদের নুরুল ইসলাম বুলবুল ভাই আসতে না পারার কারণে আমাদের ডক্টর শফিকুল ইসলাম মাসুদ ভাইয়ের অনেকগুলো বুলবুলের প্রোগ্রাম উনি থাকার কারণে উনিও আসতে পারেন নাই, আপনাদেরকে সালাম জানিয়েছেন। আমি সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি আমার কথা এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। বুড়িচং বামনপাড়াবাসী জিন্দাবাদ, কুমিল্লাস্থ বুড়িচং বামনপাড়াবাসী জিন্দাবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু।
অসংখ্য ধন্যবাদ সম্মানিত সভাপতি মহোদয়কে তার চমৎকার বক্তব্য উপস্থাপনের জন্য। প্রিয় উপস্থিতি, এ পর্যায়ে আমাদের উদ্দেশ্যে বক্তব্য নিয়ে আসছেন আজকের অনুষ্ঠানের সম্মানিত বিশেষ মেহমান বাংলাদেশ জামাত ইসলামের কেন্দ্রীয় সহকারী সেক্রেটারি জেনারেল, আজকের অনুষ্ঠানে আমাদের বিদগ্ধ আলেমী দ্বীন মাওলানা এটিএম মাসুম। মাওলানা এটিএম মাসুম ভাইকে তার বক্তব্য উপস্থাপনের জন্য।
ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহি মান লা নাবিয়্যা বা'দা ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন ওয়াল্লাযীনা তাবা'হুম বিইহসানিন ইলা ইয়াউমিদ্দিন। বাংলাদেশের শস্য ভাণ্ডার হিসাবে পরিচিত ঢাকার নিকটতম একটি জেলা, হাজারো ঐতিহাসিক ঐতিহ্য এবং ইতিহাসের উজ্জ্বল সাক্ষ্য হিসাবে যে জনপদ বেশি পরিচিত তার নাম কুমিল্লা। কুমিল্লার বুড়িচং ব্রাহ্মণপাড়া উন্নয়ন সংস্থা তথা কুমিল্লার ৫ আসন নির্বাচনী এলাকার উজ্জ্বল নক্ষত্র এই উন্নয়ন সংস্থার কর্তৃক আয়োজিত আজকের এই মতবিনিময় সভা, সম্মানিত সভাপতি, ঢাকায় বসবাসকারী কুমিল্লাবাসীর হৃদয়ের স্পন্দন, আমার অত্যন্ত ভালোবাসার জায়গা জনাব ডক্টর মোহাম্মদ মোবারক হোসাইন আতালাল্লাহু আমরাহু আবারাকাল্লাহু ফি হায়াতে। আয়োজিত এই বরকতময় প্রোগ্রামে এত বেশি আলোর ছটা আমি দেখতে পাচ্ছি পুরো স্টেজ জুড়ে। বাংলাদেশের উজ্জ্বল নক্ষত্রের একটি মিলন মেলা হচ্ছে। বিশেষ করে শহীদি কাফেলা বাংলাদেশ জামাত ইসলামীর সম্মানিত সহকারী সেক্রেটারি জেনারেল বৃন্দ রয়েছেন, বিশেষ করে আমার শ্রদ্ধেয় দায়িত্বশীল মাওলানা রফিকুল ইসলাম খান, মাওলানা আব্দুল হালিম এটিএম মাসুম সাহেব আতাল্লাহ অমরাহম বারাকাল্লাহ, এমনি করে আরও অনেক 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 দায়িত্বশীল। আমি দুটি কথা শুধু বলবো। এক নম্বর হচ্ছে মোবারক হোসাইন ভাই 2019 সাল জামিয়ায় কাসিমিয়ায় আমি যখন পাশে একটি মাহফিলে গেলাম, ওখানে একটু সময় পেয়ে বসলাম। মোবারক ভাই যে এই, এটা আমার জানা ছিল না। ওনাদের সাথে কথাবার্তা শেষ করে আমি দেখতে পেলাম যে আমার জুতা জোড়া আমার পায়ের কাছে এনে দিলেন। তখন তিনি কেন্দ্রীয় সভাপতি। আমি বুঝতে পারিনি এই সেই এত বড় মাপের দায়িত্বশীল আমার পায়ের কাছে দিয়ে এভাবে আমি মাথায় হাত দিয়ে বললাম, আপনি কে, আপনার পরিচয়? বলছে আমি মোবারক হোসাইন। সাথে সাথে দেখলাম যে শত শত ছাত্র, আমার মনের অজান্তে চোখে পানি এসে গেছে। রব্বুল আলামিন, এইরকম মানুষগুলো যদি জাতির নেতা হতো তাহলে আলেমদের সম্মান কত বেড়ে যেত। আমি আজ শুধু এতটুকু বলি, আমি খুব গুনাহগার মানুষ, যখনই সুযোগ হয় কোনো ভালো সময়, সেটা তাহাজ্জুদ হতে পারে কিংবা আল্লাহর ঘর জিয়ারতের সময়, সেই দিন থেকে আমি যতবার দোয়া করেছি আমি মোবারক ভাইয়ের নামটা এড়াতে পারিনি। মনের অজান্তি তার এই সুন্দর ব্যবহারটুকু আমাদের হৃদয়ে দাগ কেটেছে। আমাদের গোলাম পরোয়ার সাইদি ভাই যেভাবে বলে গেছেন, আলেমদের নির্যাতনের বিপরীতে যদি আলেমদের সম্মান আনতে হয় তাহলে মোবারক ভাইদের মতো মানুষদেরকে জাতির নেতৃত্বের চাবিকাঠি উঠিয়ে দিতে হবে।
আমি যেহেতু সময় কম আর বাড়াবো না। জামাত ইসলামীতে আমরা কেন সমর্থন দেব? আমি কিছু কোরআনের দলিল দিচ্ছি। আল্লাহ তো আর এসে আমাদেরকে বলবে না জামাত ইসলামীতে ভোট দাও, ওনাদেরকে নেতা বানাও, কিন্তু আল্লাহ তাআলা সিমটম বলে দিয়েছেন। সূরার নাম সূরা কসাস, আয়াত নম্বর 5 এবং 6। আল্লাহ তাআলা বলছেন, অনুরিদু আন্না মুন্না আলাল্লাযীনা ইসতুদঈফু ফিল আরদ ওয়া নাজআলাহুম আইম্মাতাও ওয়া নাজআলাহুমুল ওয়ারিসিন ওয়া নুমাক্কিনা লাহুম ফিল আরদ ইলা আখির আয়া। আল্লাহ তাআলা বলছেন, জমিনের বুকে যেই দলের লোকেরা, যেই পার্টির লোকেরা, যেই শ্রেণীর লোকেরা সবচেয়ে বেশি নির্যাতিত হয়েছে, আমি আল্লাহ ডিসিশন নিয়েছি, আমি আল্লাহ সিদ্ধান্ত নিয়েছি, ওই দলের উপরে আমার বেশি দয়া এবং মায়া দিয়ে তাদেরকে ভরপুর করে রাখব। এক, অনাজা আলাহুম আইম্মাতান। প্রিয় কুমিল্লাবাসী, ভালো করে শুনুন, এটা আমার কথা নয়, এটা আমার আল্লাহর কথা। আল্লাহ তাআলা বলছেন, এবং আমি ডিসিশন নিয়েছি, এরাদা করেছি, সিদ্ধান্ত নিয়েছি, ওই দলের লোকদেরকে আমি আল্লাহ জাতির এবং দেশের নেতৃত্বের চাবিকাঠি উঠাইয়ে দেব। আমি আপনি কি আল্লাহ যেটা চান সেইটা চাইতে রাজি আছি কিনা? আল্লাহ যা চান আমরা তাই চাই। এই বান্দা যারা আছেন দুইটা হাত উঁচু করে আল্লাহকে দেখান। আমি মনে করি অনাজা আলাহুমুল ওয়ারিসিন, জালেমের পরে খালি যেই চেয়ারগুলো পড়ে থাকবে, প্রত্যেকটা চেয়ারের মধ্যে সম্মানের জায়গায় আমি আল্লাহ মাজলুম দলের লোকদেরকে বসাইয়া উত্তরাধিকারী হিসেবে মর্যাদা সম্পন্ন করে দেব। অনুমাক্কিনা লাহুম ফিল আরদি, এবং জমিনের বুকে আমি আল্লাহ তাদেরকে শক্তিশালী করে দিব। এক সময় দাঁড়াবার মতো জায়গা ছিল না, ঘরে ঘুমাবার মতো জায়গা ছিল না, আর এখন তাদেরকে যতটুকু মর্যাদাপূর্ণ আল্লাহ করে দিয়েছেন, সামনে আল্লাহ আরো শক্তিশালী করবেন। এটা কি জামালউদ্দিনের কথা, মাওলানাদের কথা, নাকি আল্লাহ নিজের কথা? অতএব আল্লাহর কথাই আমাদের কথা। এরপর আল্লাহ রব্বুল আলামিন বলছেন, তাদের মধ্যে আরেকটা আলামত আছে, দুনিয়ার মানুষেরা শোনো, সেটা হচ্ছে এই যে সূরা আহজাবের 23 নম্বর আয়াত। আল্লাহ বলছেন, মিনাল মুমিনিনা রিজালুন সাদাকু মা আহাদুল্লাহ আলাইহি ফামিনহুম মান কাদা নাহবাহু ওয়া মিনহুম মান ইয়ানতাযির ওয়া মা বাদদালু তাবদিলা। দ্বীনের কথা বলার অপরাধে, ইসলামের কথা বলার অপরাধে, সমাজের মধ্যে ন্যায় প্রতিষ্ঠা কায়েম করার অপরাধে তাদের একজন আর পর একজনকে হত্যা করা হচ্ছিল, ফাঁসি দেয়া হচ্ছিল, আয়না ঘরে নেওয়া হচ্ছিল, হত্যা গুম করা হচ্ছিল। কিন্তু তাদের অত্যাচার যতই হোক না কেন, একজনকে ফাঁসির রশি থেকে নামানো হচ্ছে, আর একজনকে রেডি করা হচ্ছে, কিন্তু তারা একদিন যে শপথ নিয়েছিল এই জমিনে আল্লাহর কোরআনের রাজ কায়েম করবে, জীবনের পর জীবন চলে গেছে, তাদের শপথ থেকে তারা এক চুল পরিমাণ পরিবর্তন হয়ে যায় নাই। সেটা কোন দলকে মিন করে? বাস, তৃতীয় নবীর একটি হাদিস বলে শেষ করছি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের স্পষ্ট বক্তব্য, ফাত্তাবিউ সিওয়াদাল আযম, ফাইন্নাহু মান সাদ্দা সাজ্জা ফিন্নার। আল্লাহু আকবার। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ইসলামের এই কথা উদ্ধৃত করেছেন মূলত আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুমা, এবং এটা ইবনে মাজার প্রথম খণ্ডে 166 নম্বর হাদিস এবং মিশকাত শরীফের মিশকাতুল মাসাবির 174 নম্বর হাদিস। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন জাতির মধ্যে এই রকম পরিবেশ তৈরি হবে যে তুমি যদি একটু এগিয়ে যাও তাহলেই একটা দল বিজয় লাভ করতে পারে, সেক্ষেত্রে আল্লাহ নবী বলতেছেন যে যেই দলটি দ্বারা তাড়াতাড়ি ইসলামী হুকুমাত কায়েম হবে, সেওয়াদ আল আজম, যাদের হাতে ব্যাংক আছে, বিমা আছে, এরকম ডক্টর আছে, পুলিশে চাকরি করতে পারে, পুলিশ প্রধান হতে পারে, পররাষ্ট্রনীতি স্বরাষ্ট্রনীতি তৈরি করতে পারে, যারা সমাজের সব জায়গায় নেতৃত্ব দিতে পারে, ওই দলটিকে তোমরা তাড়াতাড়ি সমর্থন দিয়ে নেতৃত্বের জায়গায় বসাইয়া দাও। পরের কথা খুবই জটিল। এই রকম সুযোগ যদি আমার উম্মাত পেয়ে যাও, তারপরেও যদি তোমরা নিজেদের মত, নিজেদের পথ এবং ফাসেকদের পেছনে দৌড়িয়ে এই সুযোগ মিস করে দাও, সাজ্জা ফিন্নার, আমি নবী বলে গেলাম, তাহলে তোমরা জাহান্নামের মধ্যে পড়বে। সম্মানিত ভাইয়েরা, আমি মনে করি জাতির এই চূড়ান্ত একটি পর্যায়ে যখন আমরা রয়েছি এই মুহূর্তে, মোবারক ভাই তিনি সত্যিই বরকতময়। আল্লাহ তাআলার একটি আয়াত বলে শেষ করছি, ওয়ালাউ আন্না আহলাল কুরা আমানু ওয়াত্তাকাউ লাফাতাহনা আলাইহিম বারাকাতিম মিনাস সামাই ওয়াল আরদ। আল্লাহ তাআলা বলছেন, যদি জনপদের অধিবাসীরা জমিনের উপরে আমি আল্লাহর কোরআনের শাসন কায়েম করে দেয়, তাহলে জমিনের নিচে যত বরকত আছে, আসমানে যত বরকত আছে, সব বরকতের দরজা আমি আল্লাহ অবশ্যই খুলে দেব। সেই বরকত থেকে আমাদের মোবারক ভাই, ঈদ আসলে ঈদ মোবারক, রমজান আসলে রমজান মোবারক, জুমা মোবারক, বরকতময় আল্লাহ বলেছেন। অতএব আমাদের মোবারক ভাইকে আমি আপনাদের জনপদের মেহমান হয়ে মাঝে মাঝে আলেম হিসেবে বক্তব্য দিতে যাই, কিন্তু মোবারক ভাইয়ের জন্য আমার হৃদয়ের সম্পূর্ণ দোয়া আছে এবং ভালোবাসা আছে। আগামীর যেই সংসদ গঠিত হবে সেখানে আমাদের ব্রাহ্মণপাড়া এবং বুড়িচং থেকে আমরা মোবারক ভাইকে ফুলের মালা পরিয়ে কোরআনের কথা বলার জন্য দোয়া এবং ভালোবাসা দিয়ে জাতীয় সংসদে পাঠাতে চাই। এই জন্য কি শুধুমাত্র ইনশাল্লাহ একা উঁচু করলে হবে? আমাদের স্ত্রী আছে যারা বিয়ে করেছেন, সন্তান আছে, ঢাকায় বসে শুধু ইনশাল্লাহ না, গ্রামে গিয়ে ঘরে গিয়ে প্রত্যেক জুমায় জুমার দিন 2 দিন আগে চলে যান, 2 দিন ছুটি, এখন থেকে আর ঢাকায় থাকবো না, এখন থেকে ঢাকার মূল কাজ বানাতে হবে আমার নির্বাচনী এলাকায়। এক একজন প্রত্যেকে মোবারক হোসেন হতে যারা রাজি তারা দুইটা হাত উঁচু করে নেতৃবৃন্দকে দেখিয়ে দিই।
সম্মানিত ভাইয়েরা, বিজয়ের সেই মিছিলে আবার দেখা হবে এই প্রত্যাশা রেখে মোবারক ভাইকে হৃদয় থেকে গহীন, হৃদয়ের গহীন থেকে দোয়া রেখে সকলের প্রতি আন্তরিক মোবারকবাদ রেখে আবারও আপনাদের প্রতি আন্তরিক ভালোবাসা এবং কৃতজ্ঞতা জানিয়ে শেষ করছি। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ধন্যবাদ সম্মানিত মেহমানকে। সম্মানিত উপস্থিতি, আমাদের আজকের অনুষ্ঠানের সম্মানিত বিশেষ অতিথি বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের সাবেক কেন্দ্রীয় সভাপতি, বাংলাদেশ জামায়াতে ইসলামীর কেন্দ্রীয় সহকারী সেক্রেটারি জেনারেল জনাব মাওলানা রফিকুল ইসলাম ভাইয়ের একটি গুরুত্বপূর্ণ কাজ থাকার কারণে এই মুহূর্তে বক্তব্য দেওয়ার জন্য বিনীতভাবে অনুরোধ করছি জননেতা জনাব মাওলানা রফিকুল ইসলাম খান ভাইকে। বক্তব্য নিয়ে আসছেন।